আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু ব্রেন্ড নিউ ব্লগ আজকের ব্লগে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি ক্যান ইয়ার লোকাল ফুড কেমন হয়ে থাকে আমরা এর আগেও একটি ব্লগ আপলোড দিয়েছি বাট এটা হতে যাচ্ছে স্পেশাল বিকজ আমার ফ্রেন্ড নিকিতা শি ওয়াজ ইনভাইটেড মি টু জয়েন এ লোকাল ফুড থ্যাংক ইউ সো মাচ নিকিতা অ্যান্ড থ্যাংক ইউ ইউ অলসো ওকে লেটস স্টার্ট দ্য ব্লগ ক্যান ইউ টেল মি অ্যাবাউট দিস লোকাল ফুড লাউডলি প্লিজ Yeah, this is my favorite. Mambuzi. Yes, Mambuzi. Guru Mangsho. Salad. Yeah. Stombari. Ugali. Ugali. Why you are you so quick? Loud. Yeah. <laughs> this is Kenyan's favorite food. Yeah, Kenyan. Any Kenyan. Uh -huh. Good. Anytime they go anywhere they will ask for namachoma Oh namachoma so, Namachoma so This one is easily available anywhere Ah Do you like this food also Yes I do I mean when we are in Kenya I mean when you go to any joint in Nairobi yeah. you will not lack this kind of food And I know this is manago Ah terere terere Yeah. So this is our favorite আমার ইংরেজিতে যাবেন না আমার ইংরেজিতে ভালো না তবে আমার কন্টেন্ট এবং আমার ব্লগের ধারণটা বোঝার চেষ্টা করুন তো ব্লগটা লাইক করে শেয়ার করে বসে যান আজকের অসাধারণ একটা ফুড ব্লগ দেখার জন্যে বন্ধুরা লোকাল ফুড সে আমাদেরকে সার্ভ করতেছে কেটে কেটে বিশ্বাস করবেন কিনা জানি না একটা গন্ধ আসতেছে এটা খুবই বিচ্ছি লাগতেছে আমার কাছে বাট কিভাবে যে আমি খাবো আমি নিজেও জানি না হ্যাঁ ওদেরকে খুশি করতে আমার খেতে হবে টেস্টি বিশ্বাস করবেন কিনা জানি না এই খাবারটি আমার মুঠো খেতে ইচ্ছা করতেছে না বাট বিভিন্ন দেশের ডিফারেন্ট ফুড তো ট্রাই করতেই হবে কি বলেন হোয়াট খাবার খেয়ে আপনাদেরকে টেস্ট করব তবে গ্রান্টার জন্য একটু বিরক্ত লাগতেছে আর কিছুই না একটা অবস্থা ওকে জন্য বাট মাসি এখানে চারিদিকে গুনগুন করতেছে কিন্তু ওদেরকে একটা জিনিস আমি দেখছি অনেক মেয়েরা এখানে মাসি যদি ডিঙ্কে ওইটা ফালাই না ওইটা পরে খেল ফেল ওরা সিরিয়াসলি বলতেছি কিন্তু আমি এটা প্লিজ Oh my god, so hot. Mm, so hot. Mm -hmm. <laughs> Very hot. Thank you. Okay, this is when to mani Mmm, the Tell

উগালে দিয়ে আরো একটা ব্লগ অলরেডি আপলোড আছে সবাইকে কিন্তু দেখার নিমন্ত্রণ রইলো আমরা একটা বিফ ট্রাই করি এই হলো বিফ দেখছেন ওয়াং উজুলফিস্টানের কথা মনে পড়ছে এস ভেরি গুড

লাইক দ্যাট সো কথা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে সবাইকে দেখার নিমন্ত্রণ রইল ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ